আমরা প্রথম থেকে আপনাকে একটা কথা বলে যাচ্ছি যে আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ চুলকানিতে আলহামদুলিল্লাহ সে 100 100 পেয়েছে। কেন 100 100 পেয়েছে? তার চুলকানি ছিল আলহামদুলিল্লাহ প্রচন্ড পরিমাণ, সেই চুলকানি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমরা তো কখনোই কোনো মহিলাদের রিভিউ দেবো না। ইনি হচ্ছে আমার ওয়াইফের ভাই, মানে হচ্ছে আমার শাশুড়ির ছেলে আর আমার কুটুম, যেভাবে বোঝেন আর কি। তো যাই হোক, আমরা এখন তার থেকেই শুনবো যে মূলত তার মায়ের অবস্থাটা কি। পাশাপাশি আমরা একটু বলে রাখি যে এখন পর্যন্ত আমার বোন, তারপরে এখনো পর্যন্ত যারা যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক পুরাতন পুরাতন অ্যালার্জি কিন্তু একদম নির্মূল হয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু তাকে শিখাই নিয়ে আসিনি কোনো বিষয়, সে যেভাবে বলবে আর্টিফিশিয়াল না, একদম অরিজিনালটাই তার থেকে আমরা শুনতে চাই। তো আমরা এখন চলে যাবো তার কাছে যে এখন তার মায়ের অবস্থাটা কি, আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, আমার আম্মার শরীরে যে পরিমাণে অ্যালার্জি ছিল, যেটা হাজার হাজার টাকার ওষুধ খাওয়ার পরেও সেটা বিনাশ হয়নি। 16 আনা আস্থা থেকে এলার্জি বিনাশ বটিকাটি নিয়ে আমার আম্মু আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। অধিকাংশ মানুষের যে সমস্যাটা হয় অ্যালার্জির কারণে খুব চুলকায়, আর চুলকালে রাতের ঘুমটা হারাম হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ আমার আম্মু এখন সর্বদিক থেকে আলহামদুলিল্লাহ সুস্থ। এখন সে খুব শান্তি মতন রাতে ঘুমাইতে পারে। পাশাপাশি আরেকটা ওষুধ আমার বোনের জন্য নেওয়া হয়েছিল অ্যাজমালিন, ওর একটু সমস্যা আছে। তা আলহামদুলিল্লাহ ও 2 থেকে 3 দিনের মধ্যেই খুব ভালো রেজাল্ট পাইছে এবং আশা করি যদি সে পুরোপুরি বটিকাটি শেষ পর্যন্ত সেবন করে আলহামদুলিল্লাহ সে পুরোপুরি সুস্থ হবে।
তো যাই হোক, আমরা আসলে অ্যালার্জি বিনাশ নিয়ে কথা বলছিলাম। দেখুন, আমি যে কোনো প্রোডাক্ট প্রথম এক্সপেরিমেন্ট চালাই, তো নিজের লোকের থেকে এক্সপেরিমেন্ট চালানো ভালো। যেহেতু আমার আলামিন ভাই বলেছে তার বোনের কথা, মানে আমার জ্যেষ্ঠের কথা, তার কিন্তু অ্যাজমা হাঁপানি আছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে অনেকে অ্যাজমা হাঁপানির ওষুধ চাচ্ছেন বা বটিকা চাচ্ছেন, আমরা কিন্তু কাউকে দিচ্ছি না, শুধুমাত্র তার উপর দিয়ে এক্সপেরিমেন্ট চালানো হচ্ছে। তার কিন্তু অনেক বড় সমস্যা, সে নিঃশ্বাস নিতে পারে না, শ্বাসকষ্ট, অনেক ধরনের সমস্যা হয়। তো উনি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রিকভারি করা শুরু করছে। আমরা বলছি না শেষ হয়ে গেছে বা সমাধান হয়ে গেছে, কিন্তু উনি শুরু করছে। আমরা আজকে 4-5 দিন মনে হয় উনি ট্রাই করছে মেবি, তো উনি কিন্তু আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো ফিল করছে। তো এইটার যদি আমরা ভালো রেজাল্ট পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আপনাদের মাঝে দিয়ে দিব। তো যাই হোক, আশা করছি অ্যালার্জি মেডিসিনের রেজাল্ট খুবই চমৎকার। তো যেহেতু ভাইয়ের মুখ থেকে শুনলেন যে তার মায়ের অবস্থানটা এখন অনেক ভালো, উনি চুলকানো লাগে না, প্লাস ঘুমটাও ভালো হয়। যারা ঘুমের সমস্যায় ভুগছেন, ফুড অ্যালার্জি বলেন, গরমের কারণে যে আপনার গায়ে ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে যাওয়া, কিংবা চোখ লাল হয়ে যাওয়া, কিংবা হচ্ছে খাদ্য অ্যালার্জি, অনেক সময় কোল্ড এ'লা'র্জি, আলহামদুলিল্লাহ যে কোনো অ্যালার্জি থেকে আমাদের অ্যালার্জি জিনিসটা আলহামদুলিল্লাহ 100% কাজ করবে। তো যাই হোক, সার্বিকভাবে একটা কথাই বলবো যে আপনাকে অর্ডার করতে 1 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। আমরা সারা Bangladesh cash on home delivery দিচ্ছি। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় প্রোডাক্টটা নিয়ে যাবে তখন প্রোডাক্টটা রিসিভ করে টাকা পেমেন্ট করতে পারবেন নিশ্চিন্তে ইনশাল্লাহ। তো যেহেতু আপনার কোনো ধরনের রিস্ক নিতে হচ্ছে না, রিস্ক ফ্রি অবস্থায়, তো একটা অর্ডার দিয়ে ফেলুন ইনশাল্লাহ। আমি আপনাকে বাসায় পৌঁছে দেবো অ্যালার্জি বটিকাটি। আপনি কষ্ট করে 1 মাস সেবন করবেন, আপনার অ্যালার্জি আলহামদুলিল্লাহ চিরতরে বিদায় হয়ে যাবে। তো প্রত্যেকেই নিজের প্রতি খেয়াল রাখবেন, 16 নাস্তের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।